আজকে কিন্তু চলে এসেছি সেই ভাইটার কাছে, যে ভাইটা নিজের জান প্রাণ দিয়ে ভাইজানকে রক্ষা করেছিল। তো ভাইজানকে কি তুমি এতটাই ভালোবাসো যে ভাইজানের জন্য নিজের জান পর্যন্ত দিতে রাজি?
ভাইজানের সঙ্গে প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড আমি ছিলাম, আমি জানি ভাইজানকে কতটা কষ্ট হচ্ছিল।
তো এই যে তোমার কোলে যে মাথা রেখে শুয়েছিল সেই জায়গাটা মানে কিরকম হচ্ছিল তোমার মনে? এই যে জেলের এক রাত থাকাটা, এটা মানে কিরকম একটা অনুভূতি?
জেলে
ওই যখন ব্যানসাল কোর্টে নিয়ে যায় তখন তোমরা যখন গাড়ির মধ্যে ছিলে, পুলিশ ভ্যানের মধ্যে ছিলে, যখন তোমাদেরকে ঢোকাচ্ছিল সেই সময় তোমরা দেখতে পাচ্ছিলে যে হাজার হাজার আমাদের ভালোবাসার মানুষগুলো সেখানে সবাই রয়েছে আমাদের জন্য, আমাদের কখন ছাড়বে প্লাস ভাইজানকে কখন ছাড়বে।
হাজার আমাদের ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ। হ্যাঁ, একদম একদম।
এই যে ধরো হাজার হাজার মানুষ তুমি দেখলে, দেখে মানে কি অনুভূতি।
নিজে
সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি সেই ভাইটার কাছে, যে ভাইটা নিজের জান প্রাণ দিয়ে ভাইজানকে রক্ষা করেছিল। তো সর্বপ্রথম বলবো ভাইজান তুমি কেমন আছো সেটা বলো।
আশা করি আমি এখন ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, তো ভাই আমরা দেখেছিলাম প্লাস গোটা বিশ্বের মানুষ, বাংলার মানুষ দেখেছে যে ভাইজানকে যখন পুলিশ ভ্যানে তোলে তখন তুমি নিজের জান প্রাণ দিয়ে ভাইজানকে মানে এইভাবে গার্ড করেছিলে, রক্ষা করছিলে, ঠিক আছে? তো ভাইজানকে কি তুমি এতটাই ভালোবাসো যে ভাইজানের জন্য নিজের জান পর্যন্ত দিতে রাজি?
অবশ্যই ভাইজানের জন্য নিজের জানকে দিতে রাজি, এবং তা সত্ত্বেও আমি আমার কওমের জন্য, আমাদের ওয়াকাফ সম্পত্তি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসার জন্য আমার জান যদি যেত তাও আমার কোনো দ্বিধা ছিল না, আমি আমার জানকে দিতে প্রস্তুত ছিলাম।
তো যাই হোক, আমরা সকলেই দেখেছি যে তুমি ভাইজানকে মানে এতটা পরিমাণ সাপোর্ট করেছো, তুমি তো নেট দুনিয়ায় তো প্রচুর ভাইরাল, ঠিক আছে? এই যে ভাইজানকে যে তুলে নিয়ে যাচ্ছিল, এত মানুষ যে ভাইজানের ভক্ত, তা সত্ত্বেও ভাইজানকে তুলে নিয়ে যাচ্ছে, আর মানে তোমরা যে সংগঠনের ছেলে কটা ছিল একদম নিজের জান প্রাণ দিয়ে যে ভাইজানকে রক্ষা করেছিলে, এই যে ফিলিংসটা, এইটা কেমন লাগলো?
ফিলিংস বলতে তখন আমাদের কোনো মাথায় ছিল না ওইসব যে কী হবে, বাঁচবো কি মরবো, এসব আমাদের মাথায় ছিল না। আমাদের একটাই চিন্তা ছিল, ভাইজানকে আমরা তুলতে দেবো না, জেলভ্যানে আমরা তুলতে দেবো না, এই মাথাটাই ছিল। কোথায় কে ছিল, কি বৃত্তান্ত, আমি কার সঙ্গে ছিলাম, আমরা কে কে গিয়েছিলাম, সেসব আমার মাথায় ছিল। আমার এটুকু মাথায় ছিল আমি ভাইজানকে কীভাবে রক্ষা করবো, ভাইজানের যেন কোনো ক্ষতি না হয়। ভাইজানের যে প্রথমেই ভাইজানকে যে পুলিশটা মেরেছিল, পুলিশ বলে বলছে, কিন্তু আমি তো জানি পুলিশ নয়, ভুয়ো পুলিশ এবং গুন্ডা ক্যাডার, Tmc র ক্যাডার বলেই আমি চিনি।
ভুয়ো পুলিশ।
কারণ যে পুলিশ একজন কোনো মানুষকে ওইভাবে এবং জনপ্রতিনিধি একজন এমএলএকে ওইভাবে মারতে পারে না, পুলিশ কোনোদিনও মারতে পারে না।
কখনোই না।
তার জন্য সেই থেকে আমরা ভাইজানকে পাশে কাউকে ঘেঁষতে দেবো না, ভাইজানের কোনো ক্ষতি হোক এটা আমরা করতে দেবো না, এটাই আমাদের এ ছিল, আমার ছিল, কার ছিল জানি না, কিন্তু আমার এটুকুই ছিল যে আমি ভাইজানের কাছে কাউকে ঘেঁষতে দেবো না, যে আমি ভাইজানকে লক্ষ্য রাখছিলাম যে কেউ কোনো ক্ষতি না করে।
অবশ্যই অবশ্যই ক্ষতি যেন না করে ভাইজানকে। শুধু তাই নয়, মানে আমিও তো সাথে ছিলাম, পুলিশের হাড্ডাহাড্ডি লড়াই ওখানে মানুষের সাথে, ঠিক আছে? আমরাও কিন্তু খুব মার খেয়েছি, চাপাচাপি করেছি, কিন্তু নিজের চোখের সামনে যে ভাইজানকে যে ঘুষি মারতে দেখলাম, আল্লাহর কসম খেয়ে বলছি, আমার চোখ দিয়ে না হড়হড় করে পানি বেরিয়ে গিয়েছিল, তোমার কি বলবো। এবং আমরা যে সবাই ছিলাম সবারই মনটা এত খারাপ, মানে কি বলবো, ছেলেদের তো অত সহজে চোখ দিয়ে পানি বার হয় না, কান্না বার হয় না, শুধু ভাইজানের ভালোবাসায় কিন্তু সবাই কেঁদে ফেলেছিল।
ভাইজানের ভালোবাসা কান্না তো ওটা পরে কথা, আমি নিজে উপলব্ধ করেছি ভাইজানকে কি হয়েছিল, ভাইজানের যে কতটা কষ্ট পাচ্ছিল আমার থেকে তো আর বেশি কেউ জানে বলে মনে হয় না, এবং যারা দেখেছে তারা বলবে, কিন্তু ভাইজানের সঙ্গে প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড আমি ছিলাম, আমি জানি ভাইজানকে কতটা কষ্ট হচ্ছিল।
কেউ জানবে না অবশ্যই,
ভাইজানের কষ্ট যখন জেলে নিয়ে গিয়েছিল, ভাইজান জেলে গিয়ে যখন আমার পাশার উপরে শুয়ে পড়েছিল, তখন ভাইজানের যে কত কষ্ট হচ্ছিল, এ কষ্ট আমি তখন কি করব বুঝতে পারছি না, কখন আমি ভাইজানকে হসপিটালে নিয়ে যাবো, ভাইজানকে কখন ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করবো, এই মাথায় টেনশন ছিল।
মানে
এবং আমি আমার সাধ্যমতো আমি আমার কোথাও ফোন করলে হবে, সেই জন্য আমি চেষ্টা করছিলাম।
চেষ্টা করেছো। আর আমরা দেখছিলাম যে ভাইজানকে ধরো তো তুলে নিয়ে গেল, সেই সাথে তো তোমরাও গেলে, তো এই যে মানে পুলিশ ভ্যানে নিয়ে যাওয়া আর ভাইজান জেলের মধ্যে মানে যেখানে আটকে রেখে দিয়েছিল পুলিশ ভ্যান থেকে নামিয়ে, সেখানে গিয়ে এই যে ভাইজান তোমার কোলের ওপরে যে মাথা দিয়ে শুয়েছিল, ঠিক আছে, ভাইজান তো প্রচুর লেগেছিল, ভাইজানের বুকে বুকে আঘাত করেছিল, ঠিক আছে, তো এই যে তোমার কোলে যে মাথা রেখে শুয়েছিল সেই জায়গাটা মানে কিরকম হচ্ছিল তোমার মনে?
ভাইজানের মাথা রেখে শোয়াটা আমার এখানে রাখাটা আমি নিজেকে খুব খারাপ মনে হচ্ছে যে আমার এখানে মাথাটা রাখা হচ্ছে, পায়ের ওপরে মাথাটা রাখা, হ্যাঁ পায়ের ওপরে মাথা রাখা, এটা আমি এটা কোনোদিনও চাইনি, কিন্তু কষ্টে তখন আমি কি করবো, তখন কোথায় বালিশ পাবো, কোথায় এ পাবো, সেজন্য আমি চাইনি এটা, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে এটা করতে হয়েছে।
মানে তোমার কলজে ফেটে যাচ্ছিল এরকম এক কথায়। সব হয় অবশ্যই। আচ্ছা, মানে ভাইজান কি মানে ওর ভেতরে যখন আটকে রেখে দিয়েছিল তোমাদেরকে, ভাইজানের ধরো তো বুকে লেগেছিল, তখন কি ভাইজানের খুব কষ্ট হয়েছিল নাকি?
খুব কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। তুমি দেখলে বুঝতে পারবে ভাইজান পুরোটাই ঘেমে ভিজে গিয়েছিল, এবং আমি পুরোটা মনে হচ্ছিলো যে আমি পানি দিয়ে এ করেছি, কিন্তু না, আমি পুরোটাই ঘেমে ভিজেছিলাম।
একদম একদম, মানে এতটা পরিমাণ ঘেমে গিয়েছিলে যে মনে হবে যেন মাথায় পানি ঢেলে যেরকম শরীর ভিজে যায় ওরকম মানে ভিজে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইভাবেই ছিলাম।
মানে তখন মানে নিজের বুক ফেটে না কষ্ট বার হয়েছিল, ঠিক আছে, যে এতটা পরিমাণ কষ্ট যে ভাইজানকে মারা মানে কি, ভাইজানকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে তুলে নিয়ে যাওয়া সেটা একটা বিষয়, কিন্তু এই যে পুলিশ গুন্ডা সেজে যে ভাইজানকে অ্যাটাক করলো, মারলো, ঠিক আছে, তারপরে তুলে নিয়ে গেল, এই যে কষ্টটা এটা কখনো কিন্তু ভোলা যাবে না।
না,
একটা গুন্ডা পুলিশ, ঠিক আছে, সে তো আগেও পুলিশ না, সে পুলিশের ড্রেস পরিয়ে
ড্রেস পুলিশের ড্রেস ছিল না, সিম্পল ড্রেসের ছিল, সিম্পল ড্রেসের ছিল।
সিম্পল ড্রেস ছিল। এবং ভাইজান যে মারার পরে ভাইজান কিন্তু তার আইডি কার্ড চেক করা বলেছিল যে তোমার আইডি কার্ডটা দেখাও, সে কিন্তু দেখাতে পারেনি। হ্যাঁ
ভাইজান একে বলেছিল ওকে ফলো কর, এই কথাটা বলেছিল যে ওকে ফলো কর, তারপরে নিমেষের ভিতরে তাকে আর খুঁজে পেলাম না আমরা।
হ্যাঁ, সে উধাও, সে লুকিয়ে পড়লো, তাই তো?
হ্যাঁ, তাকে আর আমরা খুঁজে পেলাম না।
ঠিক আছে, যাই হোক গাইজ, ভাইজানের পাশে আমরা আছি, ছিলাম এবং মরার আগ পর্যন্ত থাকবো, তাই তো নাকি?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর আরেকটা কথা বলি ভাই, এই যে ধরো জেলের মধ্যে ধরো এক রাত যে 24 ঘন্টা তো কাটিয়েছো ভাইজানের সাথেই, ঠিক আছে, তো মানে কখনো ভেবেছিলে তুমি যে আমি এরকম ধরো প্রোগ্রামে যাব, সেখানে গিয়ে ভাইজানের সঙ্গে আমি মানে জেলখানায় এক রাত থাকবো? এই যে জেলের এক রাত থাকাটা, এটা মানে কিরকম একটা অনুভূতি বা কিরকম?
জেলে থাকার অনুভূতি আমার নেই, কিন্তু যে ভাইজানের সঙ্গে ছিলাম এটা পরে কথা, কিন্তু আমরা ওখানে যাব, জেলে যাব এরকম আশা, কেন আমরা আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আমাদের সংবিধানে অধিকার দিয়েছে আমরা আন্দোলন করার। আমরা তো রাস্তা অবরোধ করে আন্দোলন করিনি, আমরা করতেও চাইনি, কিন্তু আমাদের সঠিক নিয়ম মেনে আমরা আমাদের একটা জায়গা চেয়েছিলাম, সেই জায়গাটাও বললো হবে না, ধর্ণা সে জায়গা করতে দিইনি, বললো আমরা করতে দেবো না।
না না, সঠিক নিয়ম মেনে আমরা করতে চেয়েছিলাম। হ্যাঁ, সেই জায়গায় ঝর্ণা মঞ্চ করার দরকার ছিল, আমাদের করতে দিইনি।
13 বার পারমিশন চাওয়া হয়েছে, পারমিশন এই দেশে লাগে না, যে কোনো আন্দোলন করতে গেলে পারমিশন লাগে না, আমি যেটুকু জানি, কিন্তু তাহলেও পুলিশকে জানাতে হয়। 13 বার জানানো সত্ত্বেও আমাদের দিইনি।
পারমিশন দেয়নি।
তারপরে আমরা বাধ্য হলাম, আমাদের ভাইজানরা বাধ্য হয়েছে, বিভিন্ন সংগঠন বাধ্য হয়েছে, একটা দিন ঠিক করে 20 থেকে 27 তারিখ পর্যন্ত আমাদের ধর্ণা মঞ্চ করার কথা ছিল।
নিয়ম মেনে পর্যন্ত করার কথা ছিল,
কিন্তু প্রথম দিন ঢোকার আগেই আমাদেরটা ওটা হয়ে আটকে দিল যে করা হবে না।
আটকে দিল।
এইভাবে তখন থেকে এ করে ঠেলাঠেলি মারামারি, আমাদের বহুত ভাইকে মেরেছে, অনেকজনকে তুলে, হ্যাঁ
অনেকজনকে 95 জনকে না 96 জনকে অ্যারেস্টও করেছে। তো এই যে ধরো ভাইজানের সঙ্গে যে এক রাত ছিলে জেলের মধ্যে, হঠাৎ মানে সঙ্গে সঙ্গে কি খাওয়া দাওয়া পেয়েছিলে বা জেলের পরিষেবা কিরকম ছিল?
না, আমার তখন খাওয়া দাওয়ার মাথায় আমাদের ছিল না।
একদম
আগে আমার এ ছিল ভাইজানকে কখন সুস্থ করে তুলবো, এটাই আমাদের।
এটাই।
তারপরে আমাদের ওখান থেকে পুলিশের গাড়ি করে আমাদেরকে মেডিকেল হসপিটালে নিয়ে যায়। আমাকেও, আমার হাতে লেগেছিলো, আমার পায়ে লেগেছে। আমাদের মেডিকেল করে ভাইজানকে বুকের এক্স রে করে, আমার হাতের এক্স রে করে, পায়ের এক্স রে করে, তারপরে ওষুধ দিয়ে ওখান থেকে বাড়ি নিয়ে এসে এবং ভোর ওখানে তারপরে এসে খাওয়া দাওয়া, যেমন থানায় যেমন খাওয়া দাওয়া হয় ভাই, থানায় খাওয়া দাওয়া যেমন হয় ভাই, লক আপ করলে কি হয় আমার জানা নেই, লক আপে কোনো দিনও যায়নি, জানা নেই, কিন্তু হ্যাঁ ফার্স্ট টাইম জেলে কিন্তু কেস খেয়েছি আমি, 17টা কেস আছে আমার নামে।
মানে খাওয়া দাওয়াটাও অত ভালো ছিল না। মানে এই ফার্স্ট টাইম, তাই তো?
আমার অশোকনগর থানায় আমার নামে যদি 17টা এই পার্টি 2021 সালের পর থেকে আমার পার্টি বিভিন্ন মিথ্যা মামলা, আমি কোথাও যাইনি, তা সত্ত্বেও মামলা করেছে, কোথাও মারপিট করেছে, তারা আমার নামে মামলা করেছে, সেখান থেকে আমার নামে মামলা এসেছে, 17টা মামলা আছে।
17টা কেস।
ওই আমি কোনোদিন জেলে যাইনি, ওসব জেলের ভয় আমি করি না, জেলের ভয় না না না,
ওসব ভয় করি না। একদম একদম। জেলের ভয় যদি করতাম তাহলে ভাইজানের সঙ্গে জেল খাটতাম না, আর ওই ভাইজানের সঙ্গে সাথ দিয়ে আমি ওই ধর্ণা মঞ্চে বসতাম না, তাই না?
যদি জেলের ভয় করতাম তাহলে আমি শাসক দলে থাকতাম, জেলের ওই চোরের দলে থাকতাম,
একদম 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 ঠিক। এক কথায় মানে Isf এর ছেলেরা বা Isf এর সংগঠনের ছেলেরা, ঠিক আছে, ওই জেলের ভয় বা মার খাওয়ার ভয় করে না, ঠিক আছে, তাই না?
ওইসব করি না।
মাথা উঁচু করে, একদম মাথা উঁচু করে বাঁচবো।
মার কে মারবে, যে কদিন বাঁচবো মাথা উঁচু করে একদিন বা
বড় ভাইজানের একটা কথা আছে না, যে বিড়ালের মতো বাঁচার থেকে মানে সিংহের মতো একদিন বাঁচো।
সিংহের মতো একদিন বাঁচবো, একদিন বাঁচবো।
একদম
আমিও সেম, যে কদিন বাঁচবো অন্যায় করবো না, অন্যায়কে সাপোর্ট করবো। কে আমার পাশে থাকলো না থাকলো ওটা পরের চিন্তা, কিন্তু আমি অন্যায় করবো না, অন্যায়কে সাপোর্ট করবো না।
একদম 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 একদম। তো দেখতে পাচ্ছি যে ভাইয়ের হাতে এখনো কিন্তু দেখো ব্যান্ডেজ মারা, ঠিক আছে, ব্যথা নাকি ব্যথা যন্ত্রণা করছে, তাই তো?
ব্যথা আছে, যন্ত্রণা আছে।
মানে এত লাগা লেগেছে, বুঝতে পারছো, আজকে 3 দিন হয়ে গেল কিন্তু এখনো ব্যথা যন্ত্রণা সারেনি।
সত্যি ভাই। আর একটা কথা গাইজ, মানে এই যে ধরো একদিন পার হয়ে গেল, 24 ঘন্টা পার হয়ে গেল, পরের দিন সকাল ওই ধরো 1টা না 1:30টার দিকে হয়তো তোমাদেরকে কোর্টে নিয়ে গেছিল, সেখানে আমিও উপস্থিত ছিলাম।
জোড়াসাঁকো থানায় আমাদের রেখেছিল।
আচ্ছা,
তা ওই সব থানা নিয়ে কোর্টে নিয়ে যাওয়ার পরে সবার লাস্ট আমাদেরকে নিয়ে যায়। এবং যখন দেখলাম ওখানে কোর্টে যাচ্ছি, তখন দেখলাম ব্যাঙ্কশাল কোর্টে যখন যাচ্ছি তখন দেখলাম আমাদের যে দর্শক, আমাদের যে আইএসএফের সমর্থক এবং অন্য সংগঠনের সমর্থক, তারা সকাল থেকে নাকি তারা 9টা থেকে সন্ধ্যে পর্যন্ত বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজে ভিজে।
ব্যানসাল কোর্টে আরো অন্য অন্য সমর্থক। 9টা থেকে একদম পুরো সন্ধ্যে পর্যন্ত ছিলাম, রাত পর্যন্ত বৃষ্টিতে ভিজে, একদম গর্ব।
এটা আমাদের কাছে গর্বের বিষয় এবং আমরা যে বিনা অন্যায়তে আমাদের জেলে রেখেছিল তার প্রমাণ যে আমরা আমাদের জন্য মানুষ ভিজে ভিজে রেখেছে। এবং লাস্টে ফুলের মালা দিয়ে চোর, ওরা Tmc রা গেলে বললে চোর বার হয়েছে, আর আমাদের ফুলের মালা দিয়ে বার করেছে।
চোর চোর চোর, একদম একদম। আর সেই সাথে আমিও কিন্তু ছিলাম, আমি পৌঁছিলাম সকাল 10:30টায়, 10:30 থেকে একদম 7:30 পর্যন্ত ওখানে ছিলাম। টোটাল ভাইজান ছাড়া পেলে ওখান থেকে মানে আমি ট্রেনে করে বাড়ি এসেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, মানে এই যে ধরো ওই যখন ব্যানসাল কোর্টে নিয়ে যায়, তখন তোমরা যখন গাড়ির মধ্যে ছিলে, পুলিশ ভ্যানের মধ্যে ছিলে, যখন তোমাদেরকে ঢোকাচ্ছিল, সেই সময় তোমরা দেখতে পাচ্ছিলে যে হাজার হাজার আমাদের মানে ভালোবাসার মানুষগুলো সেখানে সবাই রয়েছে আমাদের জন্য, আমাদের কখন ছাড়বে প্লাস ভাইজানকে কখন ছাড়বে।
হাজার আমাদের ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ। হ্যাঁ, একদম একদম।
এই যে ধরো হাজার হাজার মানুষ তুমি দেখলে, দেখে মানে কি অনুভূতি হলো?
নিজেকে ভাবছিলাম যে আমরা সঠিক পথে আছি, এটুকুই আমরা ভাবছিলাম যে আমরা সঠিক পথে আছি বলে মানুষ আমাদের জন্য এতটা এসছে, ভিজে ভিজে তারা আছে।
একদম একদম এসছে সারাদিন একদম পুরো মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ওই বৃষ্টির পানিতে পুরো জামা কাপড় প্যান্ট টোটাল ভিজে, আর কেউ একটা খাওয়া দাওয়া পর্যন্ত করেনি। যে ভাইজানকে যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমরা পানি পর্যন্ত খাবো না। আর শুধু ওই জায়গায় কোনো ঝান্ডা ছিল না, একমাত্র দেশের ঝান্ডা ছাড়া ইন্ডিয়ান ফ্ল্যাগ ছিল।
ইন্ডিয়ান ফ্ল্যাগ ছিল।
সুতরাং এই যে ধরো ভাইজান দেশের স্বার্থে জনগণের স্বার্থে যেই সব কাজ করছে, আজ এই ভালো কাজের ভাত নেই।
একদম একদম।
এক কথায় ভালো কাজ করছে, তুলে নিয়ে চলে যাচ্ছে।
না, এই বাংলায় বিজেপি আন্দোলন করতে পারবে, Tmc আন্দোলন করতে পারবে, সিপিএম আন্দোলন করতে পারবে, অন্য অন্য দল আন্দোলন করতে পারবে, কিন্তু Isf করতে পারবে না।
Tmc করতে পারবে, অন্য অন্য দল করতে পারবে,
ওদের আইএসএফকে এত ভয় কেন, এত ভয় কেন আমরা নিজেরা বুঝতে পারি না।
করতে পারবে না। এত ভয়।
আর আমি আজকে আর একটা কথা বলছি, যদি ওরা পুলিশ ছাড়া Tmc থাকে আমাদের সামনে এসে দাঁড়া, পুলিশ ছাড়া 1 ঘন্টা বলুক যে পুলিশ থাকবে না, 1 ঘন্টা বলুক, তারপর দেখে নেবো যে কটা ওরা Tmc র মানুষ আছে আর আমাদের কতটা আছে ফলোয়ার, আমি এটা দেখিয়ে দেবো।
একদম আমরা কটা আছি, একদম একদম।
আমি নয়, আমাদের ছেলেরা দেখিয়ে দেবে, আমাদের সমর্থকরা দেখিয়ে দেবে।
আর একটা কথা কি জানো, Isf এর ছেলেরা বা Isf এর মানে ভালোবাসার মানুষরা যখন মানে জেলে যায়, টানা হেঁচড়া করতে করতে হয়তো মানে কি বলবো জামা টামা ছিঁড়ে হয়তো নিয়ে যায়, কিন্তু একটা কথা, সম্মানের সঙ্গে কিন্তু তারা জেল থেকে বার হয়। কি বলো, গলায় ফুলের মালা দিয়ে মিষ্টি মুখ করে।
একদম। এটা আর একটা বিষয়, আর একটা বিষয়, আমি আমার জীবনে প্রথম, আমি কোনোদিনও ভাবি না আমার অশোকনগরের ছেলেরা আমাকে এতটা ভালোবাসে।
একদম একদম।
আমি ট্রেনে করে এসেছি, বিড়া স্টেশনে নেমেছি এবং ওখানে 400-500 ছেলে পিলে আমার জন্য ওয়েট করছে, ফুলের মালা নিয়ে, মিষ্টি নিয়ে।
তোমার জন্য ওয়েট করছিল,
ওখান থেকে নিয়ে বিভিন্ন পঞ্চায়েত ঘুরে আমার বাড়ি পৌঁছে দিয়েছে, আমার আব্বা আম্মার কাছে বাড়িতে
তুলে দিয়েছে, পৌঁছে দিয়েছে।
পৌঁছে দিয়েছে। এর থেকে বড় পাওনা আমি আমার অশোকনগরবাসী হিসেবে আমি আর আশা করি না যে আমাকে এতটা ভালোবাসে।
আশা করি না।
আমি আমার সেই সব ভাইদেরকে আমার তরফ থেকে অভিনন্দন যে আমাকে এতটা ভালোবাসে।
একদম একদম একদম। আর তোমরাও এই ভাইকে ভালোবেসো, ঠিক আছে? অশোকনগর বাসিন্দা শুধু না, টোটাল বিশ্বের কথা বলছি, ঠিক আছে? এই ভাইটাকে যেখানে যে দেখবে, ভাইটাকে কিছু খাওয়ানো লাগবে না, কিন্তু ভাইজানের সঙ্গে একটু হাসি মুখে একটু কথা বললেই খুশি, তাই না বলো?
একদম একদম একদম
যাই হোক, ভাইজানের সাথে দেখা করে আমি কিন্তু খুব খুশি হলাম, খুব ভালো মনের মানুষ ভাই।
একদম।
আর মানে কি বলবো, ভাইজানকে এত টানা হেঁচড়া করেছে, মানে পাঞ্জাবি টাঞ্জাবি সব কিছু ছিঁড়ে গিয়েছে।
হ্যাঁ, পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ, ওই
2021-23 সালে ভাইজানের টুপি টুপি ফেলে দিয়ে মেরে টেনে নিয়ে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইজানকে টানতে টানতে নিয়ে আসছিল পাঞ্জাবি
আর এবারে পাঞ্জাবি, আমার হয়তো পাঞ্জাবি টুপিতে শাসক দলের হয়তো ভয় আছে, ভয় লাগছে, এটাও হতে পারে।
ভয় লাগছে। ওই জন্য তো ভাইজান বলেছিল যে পুলিশের সামনে যদি আমাদের মাথার টুপি খুলতে হয়, হ্যাঁ মাথার টুপি পর্যন্ত খুলতে রাজি, কিন্তু ওয়াকআপ ছাড়বো না, আন্দোলন ছাড়বো না।
আমি ছিলাম পাশে ভাইজানের। না, একদম একদম একদম।
তো যাই হোক গাইস, আজকে এসেছিলাম ভাইজানের সাথে, ঠিক আছে? ভাইজানের সাথে দেখা করলাম, কথাবার্তা বললাম। আর ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটায় তোমরা যদি একটু বেশি পরিমাণ ভিউজ দাও, তাহলে নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে তোমাকে নিয়ে, ঠিক আছে? তো আজকের জন্য ভাই মানে কি বলবো, আমি আওয়াল সিদ্ধি এসেছি তো, আমি ফুলের দোকান খুঁজছিলাম, ঠিক আছে?
আমি ভিডিও
বিশ্বাস করো আওয়াল সিদ্ধি কোনো ফুলের দোকান নেই। আমি একটা ফুলের মালা নিয়ে এসেছিলাম যে তোমাকে পরাবো।
না না ভাই, আমি চাই না
তো নেক্সট টাইম ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে দেবো। আর শুধু এটাই বলবো যে ভাইজানকে যে সাপোর্ট করেছে যেভাবে, আমি শুধু তোমাকে thank you বলে ধন্যবাদ দেবো না, আমি আমার তরফ থেকে তোমাকে স্যালুট জানাই, আর কি বলবো।
এইটুকুই।